অসমাপ্ত প্রেম:অভি ও মায়া। আজ কলেজের প্রথম দিন। সকালটা কেমন অন্যরকম। জানি না কেন বুকের ভেতর কেমন একটা উত্তেজনা কাজ করছে।
এই বেঞ্চটা কেউ নিয়েছে, আমি বসতে পারি?
না না, বসো, আমি একাই ছিলাম।
ধন্যবাদ। আমি মায়া, ইংরেজি অনার্স প্রথম বর্ষ।
আমি অভি, একই বিভাগে। তাহলে সহপাঠী।
দারুণ, অন্তত কারো সাথে কথা বলা যাবে। প্রথম দিনটা এমনিতেই একটু নার্ভাস লাগে।
আমারও তাই, কিন্তু এখন মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে।
<laughs> এত আত্মবিশ্বাস কেন?
তুমি বসেছ বলেই।
<laughs> তুমি বেশ তাড়াতাড়ি কথা বাড়াও দেখি।
আচ্ছা, প্রথমে ইমপ্রেশনটা ভালো হলো তো?
ভালোই, তবে একটু দুষ্টুমি আছে তোমার মুখে।
তুমি একদম ঠিক ধরেছ।
আমারও কিন্তু কম না।
হেই মায়া, লাইব্রেরিতে একা?
হ্যাঁ, কবিতার বই নিচ্ছি। ওয়ার্ডসওয়ার্থ পড়ছি। ওর কবিতাগুলো খুব শান্ত লাগে।
আমি কিটস পড়ছিলাম। তার প্রেম আর মৃত্যুর মিশ্রণটা অবিশ্বাস্য।
তুমি কি কবিতা লেখো?
শুধু তখনই লিখি যখন কেউ আমাকে ভাবায়।
<laughs> বুঝলাম, কেউ আছে মনে হয়।
হয়তো আছে, হয়তো নেই।
রহস্য করো না, বলো না কে?
<laughs> যদি বলি তুমি ভয় পেতে পারো।
ভয়? প্রেমে আবার ভয় কিসের?
ভয় হয় হারানোর, প্রত্যাখ্যানের, নীরবতার।
তুমি বেশ গভীর মানুষ অভি।
আর তুমি খুব সরল, তবু জটিলভাবে সুন্দর।
চুপ করো, এসব কথা বলো না, মানুষ ভুল বুঝবে।
ভুল বুঝলে হোক, আমি বুঝি আমি কি অনুভব করি।
তুমি সত্যি আলাদা অভি।
কয়েক সপ্তাহ পর কলেজের ক্যাফেটেরিয়ায়।
মায়া, আজ কফি খেতে চলো, আমার ট্রিট।
বাহ, কি উপলক্ষ!
আজ আমার প্রেজেন্টেশন দারুণ হয়েছে।
<laughs> তুমি তো দারুণই, আমার সন্দেহ ছিল না।
<laughs> এত প্রশংসা করো কেন?
কারণ তুমি প্রশংসার যোগ্য।
জানো, কখনো কখনো মনে হয় আমরা খুব কাছে, আবার কখনো মনে হয় তুমি অনেক দূরে।
সম্ভবত আমি ঠিক মাঝখানে আছি। যতটা কাছে আসা যায় ততটাই দূরে থাকা যায়।
মনে হয় এটাকেই বন্ধুত্ব বলে।
হয়তো, কিন্তু আমার মনে হয় এটা বন্ধুত্বের চেয়ে একটু বেশি। কয়েকদিন কেটে যায়। একদিন বৃষ্টির কলেজের ছাদে। মায়া, তুমি ভিজছ কেন? ঠান্ডা লেগে যাবে।
<laughs> বৃষ্টি মানেই তো মুক্তি। ভিজে গেলে মন হালকা লাগে।
তবু আমি ছাতা ধরব।
না, ছাতা দিও না, আমি বৃষ্টি চাই।
আর আমি চাই তুমি ভিজো না।
সবসময় এমন যত্ন নিও কেন?
কারণ তুমি আমার ভালো লাগা।
কি?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি মায়া। অনেক দিন ধরে বলতে চাচ্ছিলাম।
তুমি জানো না আমি কিভাবে ভেবেছি এই দিনটা আসবে।
তাহলে তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ অভি, আমি তোমাকে ভালোবাসি।
তাহলে আজ থেকে সবকিছু নতুন হবে।
হয়তো নতুন, হয়তো অনন্ত পুরনো।
তুমি আমার কবিতা হয়ে গেছ।
আর তুমি আমার অসম্পূর্ণ লাইন, যেটা শেষ করতে ভয় পাই।
একদিন কলেজে গুজব ছড়ায়, অভি অন্য একটা মেয়ের সাথে দেখা গেছে।
অভি, তুমি নীলার সাথে ছিলে? সবাই বলছে তোমাদের দেখা হয়েছে পার্কে।
হ্যাঁ, কিন্তু সেটা শুধু প্রজেক্টের জন্য।
তুমি বললে না কেন?
ভাবছিলাম অপ্রয়োজনে সন্দেহ হোক চাইনি।
কিন্তু এখন সন্দেহ হচ্ছে।
মায়া, তুমি আমাকে এমনভাবে বিশ্বাস না করলে আমি কিভাবে বুঝাবো?
বিশ্বাস ভাঙতে এক মুহূর্ত লাগে, গড়তে লাগে সময়।
তাহলে সময় দাও।
আমি হয়তো সময় দিতে পারবো না অভি।
মানে?
আমি ক্লান্ত। এই সম্পর্কের জটিলতায় শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
তুমি কি আমাকে ছেড়ে যেতে চাও?
হুম, হয়তো কিছু দূরত্ব দরকার।
তুমি জানো না, তুমি দূরে গেলে আমার পৃথিবী ফাঁকা হয়ে যায়।
আমারও হয়তো হবে, কিন্তু আমি আর পারছি না।
মায়া, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কখনো কখনো ভালোবাসাও যথেষ্ট নয়।
তুমি আমার কবিতা, তুমি যদি চলে যাও শব্দগুলো হারিয়ে যাবে।
কবিতাও কখনো অসম্পূর্ণ থাকে অভি, তবু পাঠক তার সৌন্দর্য খুঁজে পায়।
তুমি আমার পাঠক নয়, তুমি আমার জীবন।
জীবনেও তো সব গল্প শেষ হয় না, কিছু গল্প থেকে যায় অসম্পূর্ণ হয়ে।
আর পরবর্তী পর্ব ধুয়ে দেখা যাবে অভি ও মায়ের বিচ্ছেদ, সময়ের ব্যবধান এবং বহু বছর পর এক আকস্মিক দেখা, যেখানে প্রেম রয়ে যাবে কিন্তু একসাথে থাকা আর সম্ভব হবে না। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তাতে কি হবে, আমি যখনই পর্ব 2 আপলোড করব তা তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে।